জাপানে মনে করা হয়, যখন সমুদ্র সৈকতের Oarfish উঠে আসে তখন বড় কোনো ভূমিকম্প বা সুনামির পূর্বাভাস দেওয়া হয়। দুই হাজার এগারো সালে জাপানের ঘটে যাওয়া ভয়াবহ ভূমিকম্পের সময় একাধিকবার এই Oarfish সমুদ্রের উপরে উঠে এসেছিল। এবার শুধু জাপানই নয়, বিশ্বের বিভিন্ন জায়গায় এই কেয়ামতের মাছ সমুদ্রের পৃষ্ঠে উঠে এসেছে। এর মানে কি সত্যিই কোনো বড় দুর্যোগ আসতে চলেছে, নাকি অন্য কোনো কিছুর ইঙ্গিত দিচ্ছে? প্রিয় দর্শক, ভাবুন তো, সমুদ্র সৈকতে এই ধরনের মাছ কেন উঠে আসছে? এদিকে কেরালা সমুদ্র সৈকতে অসংখ্য মাছ তীরে উঠে এসেছে, আর অন্যদিকে সমুদ্রে থাকা লোকজন লক্ষ্য করেছেন যে হঠাৎ করে সমুদ্রের জলে চতুষ্কোণ আকৃতির ঢেউ তৈরি হচ্ছে, যা সত্যিই খুব বিস্ময়কর। এই ঘটনাগুলি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে। এরপর আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ নেপালে খুবই ভয়াবহ একটি ভূমিকম্প হয়েছে। এটি কেবল একটি কাকতালীয় ঘটনা নাকি সত্যি সমুদ্রে কিছু বড় ধরনের ঘটনা ঘটছে? অনেকেই বলছেন সমুদ্রে কিছু একটা জেগে উঠেছে।